শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের অগ্রজ শ্রীযুক্ত রামেশ্বর চট্টোপাধ্যায়ের পুত্র। তার স্মৃতিকথায় ঠাকুরের অনেক গল্প আমরা পাই। তার মধ্যে একটি গল্প আজকে শোনাচ্ছি। ঠাকুর একদিন টাকা মাটি মাটি টাকা বিচার করে গঙ্গায় ফেলেন। পরক্ষণে দুঃখিত মনে মায়ের মন্দিরে গিয়ে মাকে জানান যে, মা, আমি তো ওই করে বসলুম, কিন্তু যদি মা লক্ষ্মীর কোপে পড়ি, তিনি যদি খ্যাট বন্ধ করে দেন তো কি হবে মা? আর আমায় কে খাওয়াবে, দেখবে? ঠাকুর আমায় তারপর বলেছিলেন, ওরে রামলাল, মার কাছে গিয়ে ওসব বললুম। মা শুনে বললেন, তুই লক্ষ্মীর কোপে পড়লি তো কি বয়ে গেল, তোর ভয় কি? এই দেখ, এরা তোর রসদ্দার হয়ে খাওয়াবে, দেখবে। এই বলে মা দেখালেন। দেখলুম মার চারিদিকে স্ফুট উঠেছে, তাতে মথুর, বলরাম, সুরেন্দ্র, কেশব আরও কত রে। এরা এক একজন মায়ের চারিদিকে হাততালি দিয়ে বলছে, জয় কালী মহাকাল, জয় শিব মহাকাল। তারপর সকলে একে একে লীন হয়ে গেল। তারপর দেখলুম সব সাদা সাদা চেহারা, অর্থাৎ সাহেব মেমরা। তা তাদের তো আর দেখা হলো নে, তুই যদি বেঁচে থাকিস তো পরে কত দেখতে পাবি। এই বলে রামলালদা বললেন, আর আজকাল দেখছি কত সাহেব মেম ঠাকুরের ভক্ত হয়েছেন। স্বামীজি বিলাতে গিয়ে লেকচার দিয়েছিলেন, তাই কত বড় বড় ধনী লোক স্বামীজির ভক্ত হয়েছেন আর বহু বিষয়ে সাহায্যও করেছেন।